অতি গোরা
অতি গোরা
অতি গোরা
হেমশয়ে অতি গোরা
সুমধুর হাসথরা
হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথরা।
হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথরা।
হেমশয়ে অতি গোরা সুমধুর হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথরা। হেমশয়ে
হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথরা। হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথরা।
হ্যালো
জগজন নয়ন আনন্দ
জগজন নয়ন আনন্দ
হায় রে
জগজন নয়ন আনন্দ কি আনন্দ হয় রে জগজন নয়ন আনন্দ
আনন্দ আনন্দ
হয় রে জগজন নয়ন আনন্দ।
আনন্দ হয় রে যে দেখেছে সেই ভুলে বলেছে রে জগজন তাকে
আরে যে দেখেছে
সেই বলে ওরে আমি শুধু আমি শুধু একা নই রে,
যে দেখেছে
সেই বলে
আমি শুধু একা নই রে, যে দেখেছে সেই বলেছে।
আরে জগজন
নয়ন আনন্দ।
শ্রীধাম নবদ্বীপ। হ্যালো, শ্রীধাম নবদ্বীপ দিবা দ্বিপ্রহরকালীন লীলা, দিবা দ্বিপ্রহরকালীন লীলা, শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গনে শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ দিনের দ্বিপ্রহরে অর্থাৎ মধ্যাহ্নকালে, মধ্যাহ্নকালীন লীলা আস্বাদন করিতেছেন। সময় বারো দণ্ড,
হরে কৃষ্ণ। আজ্ঞা ভাব কাছে।
লীলা স্মরণের সময়কাল বারো দণ্ড, চব্বিশ মিনিটে এক দণ্ড, তার আগে হলো চব্বিশ সেকেন্ডে এক পল। পল দণ্ড এগুলো আমাদের যারা গুরুজন তারা এগুলো ভালো জানেন। পলে পলে, দণ্ডে দণ্ডে।
বাবা রে বাবা, শ্যামাই জায়গা খেলতেছে।
তাহলে বারো দণ্ড বলতে চার ঘন্টা আটচল্লিশ মিনিট লীলা স্মরণের সময়কাল। লীলা স্মরণের বিষয়, লীলা স্মরণের বিষয় মুখ্য বিষয় নাম। যে কথা বলছিলাম যে লীলা স্মরণের মুখ্য অনেকগুলো বিষয় আছে, কথা বলে কেন এত?
এই অমিল্লা, মানুষের মধ্যে পাঠিয়ে দিয়ে মধ্যে।
লীলা স্মরণের মুখ্য বিষয় বৃন্দাবনে রাধারানীর ভানুপূজা ছলনায় রাধাকুণ্ডে মিলন, এটা হলো মুখ্য বিষয়। অনেকগুলো বিষয় আছে এই দ্বিপ্রহরকালীন লীলায়। মুখ্য বিষয় রাধাকুণ্ডে মিলন হবে।
মহাপ্রভু লীলারসে বিভোর আছেন। বৈষ্ণব কবি, বৈষ্ণব গীতকর্তা, বৈষ্ণব মহাজন, লীলার দ্রষ্টা পুরুষ। এই যে যাদের পদ আমরা স্মরণ করছি, তিনি হল লীলার দ্রষ্টা পুরুষ, যিনি ভাব নয়নে দর্শন করলেন। লীলা দেখেন, দর্শন করেন, কোন নয়নে? ভাব নয়নে। তাদের বলে লীলার দ্রষ্টা পুরুষ।
খালি কথা কয়, এই যে খালি যাও গাম।
যারা ভজনে অনেক উপরে উঠে আছেন তারা বৈষ্ণব। কবির আগে বৈষ্ণব মানে বিশেষণ। যারা বাংলা ব্যাকরণ জানেন, বিশেষ্য বিশেষণ সর্বনাম এগুলো আছে। তো বিশেষণ হলো নামের দোষ গুণ অলঙ্কার এগুলো বোঝায়। তো কবির আগে বিশেষণ মানে বৈষ্ণব কবি। বৈষ্ণব হলো বিশেষণ, কবির নামের বিশেষণ। তিনি বৈষ্ণব কবি। কি কবি? বৈষ্ণব কবি। বিজয় সরকার কি কবি? চারণ কবি। অনাদি সরকার, বিজয় সরকার চারণ কবি। তারপরে হলো আপনার লালন ফকির, ইনি হলো বাউল কবি। হ্যাঁ, এগুলো কবি। নজরুল হলো কি কবি? জাতীয় কবি। রবীন্দ্রনাথ বিশ্বকবি, জসীমউদ্দিন পল্লী কবি। এরকম বিভিন্ন কবি আছে, এক একটা বিষয়ের উপর তারা বিশেষ বিশেষ ধারণা রাখেন। ওই রকম বৈষ্ণব কবি বলতে গৌর গোবিন্দের লীলা বিষয়ক কবিতা, গান তো অনেকই আছে, আমরা বিভিন্ন গান বলি, তো কোন গান শ্রেষ্ঠ গান? শ্রেষ্ঠ গান হচ্ছে কোনটা? যে গানের মধ্যে গৌর গোবিন্দের লীলা স্মরণ হয়, রাধা গোবিন্দের লীলার প্রকাশ ঘটে, সেটা শ্রেষ্ঠ গান, শ্রেষ্ঠ কীর্তন। সেই শ্রেষ্ঠ কীর্তন আপনারা শুনছেন এবং শ্রেষ্ঠ জায়গায় এসে। এটা আনন্দবাবুর বাড়ি, নিজস্ব এখন বাড়ি বললে ভুল হয়, এটা শ্রীবাসের আঙ্গিনা।
যখনই মহাপ্রভু কীর্তন করেন তখন সেটা হয় শ্রীবাসের আঙিনা, শ্রীবাস অঙ্গন। নেম প্লেটে লেখা থাকে শ্রীবাস অঙ্গন। আজকে আর কারো ব্যক্তিগত বাড়িতে আসেননি, এসেছেন নবদ্বীপে, এসেছেন নববৃন্দাবনে, এসেছেন শ্রীবাস অঙ্গনে। মহাপ্রভু অন্তরঙ্গ যত লীলা করেছেন সবই তার লীলাগুলো শ্রীবাস অঙ্গনে। তাই এখানে নবদ্বীপ, এটা এখানে যদি কথা বলেন নিশ্চিত অপরাধ হবে, এর মধ্যে আর কোনো ভুল নাই। পুণ্য করতে এসে যদি অপরাধ করেন তাহলে কি আর হলো? আমার কত কথা বলছেন, কিন্তু এই কথা বললে অপরাধ হয়, অন্যায় হয়। তাই আমরা একটু শান্ত থাকবো। নবদ্বীপ মনে করে আমরা গৌরের চরণতলে বসে আছি, এটা যদি অনুভবে থাকে, গৌরকে তো আর দেখতেও পেলে পাবো না, তাকে ধরাও সম্ভব হবে কিনা জানি না। তবে মনে মনে অনুভব রাখতে হবে যে আমি নবদ্বীপে বসেছি, আমার গৌর এখানে তার লীলা করছেন, আমি তার চরণতলে বসে আছি। এটা আপনি মনে যদি করতে পারেন, আপনার এখানে আসা সার্থক হবে, এখানে আসাটা সার্থক হবে। যেখানে আমার গৌর হরি আছেন, এই চিন্তাটা যদি অনুভবে থাকে তখন আর কোনো কথা আসবে না, তখন শুধু আসবে গৌর হে তুমি কৃপা করো, হ্যাঁ আমার অপরাধ ক্ষমা করো, তোমার কৃপা পাবার জন্যেই তোমার চরণে এসে পৌঁছেছি। আত্মনিবেদনটা এসে যাবে তখন। আর যদি শুধু দেখাশোনা করতে এসে থাকি তাহলে অনুভূতিও আসবে না, অনুভব আসবে না। তা আজকে আপনারা ভজন করছেন, লীলা স্মরণেই ভজন। এটা ভাগবতে বলেছে, চৈতন্য চরিতামৃতে বলেছে, শ্রবণ মঙ্গলম শিবদা ততম ভুব্বি গৃহ্ণন্তি তে ভুরিদা জনা। ভাগবতীয় লীলা কথা শ্রবণেই কল্যাণ। আমরা কিন্তু ভাগবতীয় লীলাই কীর্তন করি। এই কীর্তনটা দ্বিবিধ, কোনো কোনো ব্যাখ্যা করেন নাম কীর্তন আর লীলা কীর্তন, কিন্তু ভাষাটা ঠিক হলো না। শাস্ত্রীয় শাস্ত্রীয় ভাষা হলো একটা বৈয়াসিকং কীর্তন, একটা নারদীয় কীর্তন। ব্যাসাসনে বসে ভাগবত বক্তারা যে কথাগুলো বলেন ওটার নাম হলো বৈয়াসিকং কীর্তন, ব্যাসদেবের কীর্তন। আর সেই লীলাগুলো কথাই সুরে তালে ছন্দে কীর্তন করা হয়, এটা হলো নারদীয় কীর্তন। আমাদের এই কীর্তনের মধ্যে সুর থাকবে, তাল থাকবে, পদ থাকবে, তাহলে না কীর্তন হয়। এই তিনটি সংমিশ্রণ না হলে কীর্তনটা পরিপূর্ণতা আসে না।
তাহলে পদকর্তা পদ লিখলেন, বহুবার এই পদ আমরা বলি, হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথোরা জগজন নয়ন আনন্দ। এই কথাটাই আমরা কেবল এই দুটো লাইন আমরা কীর্তন করেছি। হেমশয়ে অতি গোরা সুমধুর হাসথোরা জগজন নয়ন আনন্দ, এইটুকু আমরা কেবল কীর্তন করেছি। এখন এই এই দুটো লাইনের যদি বিশ্লেষণ হয় তখন লীলার কলেবর আস্তে আস্তে দীর্ঘায়িত হবে বা বড় হবে। হেম মানে কি? সোনা। হেম মানে সোনা, শয় মানে চেয়েও, হেমশয় মানে সোনার চেয়েও, অতি অতি গোড়া মানে গোড়া রূপ, সোনার চেয়ে অতি মনোহারী, হেমশয়ে অতি গোড়া। এক একটা পদকে যদি ভাঙেন না তাহলে যে কত মধু বের হবে, এই পদের থেকে পরম পদার্থ বের হবে। ওই পরম পদার্থটুকু বের করাই হচ্ছে কীর্তনিয়ার কাজ। তা না করে পদগুলো বাদ দিয়ে পদের হার্দ উদ্ঘাটন না করে অন্যত্র চলে গেলেই আর পদামৃত হলো না, রসাভাস হয়ে গেল। বিশুদ্ধ বৈষ্ণবেরা এ সমস্ত রসাভাস কীর্তন শ্রবণ করে না, তাতে কোনো লাভও নেই। তাহলে এই যে হেম মানে সোনা, শয় মানে চেয়েও, গোড়া মানে বলেন গোড়া, গৌরাঙ্গ মহাপ্রভুরই আর এক নাম গোড়া। এই গোড়া দিয়ে বোঝালেন তিনি আমাদের ভজনের গোড়া। গোড়া মানে আদি মূল, গাছের যে গোড়া আছে না, ওই গোড়া ধরেই তো মাথায় উঠতে হয়, এক লাফ দিয়ে তো আর মাথায় ওঠা যায় না। ঠিক আমার গোড়া হচ্ছে আমাদের কলিজীবের ভজনের গোড়া। গোড়াকে ধরেই আস্তে আস্তে ভজনে উপরে উঠতে হবে। তাই পদকর্তারা এই নামটাকে এইভাবেই লিখলেন, হেমশয়ে অতি গোড়া শচীরনন্দন গোড়া, হারে আমার গোড়া নাচে। প্রতিটি গৌরচন্দ্রিকার মধ্যেই এই গোড়া নাম দিয়েছেন। গৌরাঙ্গ বলেনি, নিমাই বলেনি, হ্যাঁ বিশ্বম্ভর বলেনি, মহাপ্রভু বলেনি, এক বাক্যে সব পদকর্তারা তার নাম বললেন গোড়া। গৌরচন্দ্রিকার প্রতিটি পদেই দেখবেন এই গোড়া নামটা আছে। কেন এই গোড়া নাম লিখলেন তার অনেক ব্যাখ্যা। নামকরণ আমাদের মানব জীবনে পড়েছেন আপনারা, আদর্শ লিপি, হ্যাঁ দশবিধ সংস্কারের কথা পড়েছেন।
মাঙ্গলিক কর্ম দশবিধ, মানে দশ প্রকার সংস্কার আমাদের আছে। মায়ের গর্ভের থেকেই সংস্কার আরম্ভ হয়। গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকর্ম, চূড়াকরণ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন, সমাবর্তন, বিবাহ, এই দশটি সংস্কার আমাদের আছে। কয়টা আমরা করি? বৈদিক নিয়মে কয়টা করি? তেমনভাবে বৈদিক নিয়মে ওই বিবাহটা একটু, আর অন্নপ্রাশনটা তাও অন্নপ্রাশন বৈদিক নিয়মে করি না, ওই মঠ মন্দিরে গিয়ে একটু ভোগ লাগিয়ে ওই প্রসাদ দিলেই হয়ে গেল। কিন্তু আমাদের বৈদিক কাজ আছে, যেহেতু বৈদিক কর্ম এখনো চলছে, বেদের আমরা বাইরে নই। আমরা এখনো কোন বেদের আপনি, কোন বেদের ক্রিয়া হয় আপনার? ব্রাহ্মণরা হলে তো এক বাক্যে বলে দেয় আমরা সামবেদীয়, আবার কেউ কেউ বলে আমরা যজুর্বেদীয়। তাহলে বেদের বাইরে আবার এখনো উঠতে পারিনি। যদিও মহাপ্রভু বেদাতীত কথা বলেছেন, কিন্তু এত বড় উপরে উঠার যোগ্য এখনো হয়নি। এখনো আমরা মা বাবার মৃত্যুর পরে আমরা বৈদিক নিয়মে আমরা যতটুকু পারি তার শ্রাদ্ধাদি আমরা করি, যে আমাদের বিশ্বাসটা এখনো সেই আগের জায়গায় আছে। বর্তমানে যদিও অনেকেই নতুন নতুন ধারা বের করে ফেলেছেন পণ্ডিতরা, এক মাসের জায়গায় পনেরো দিন, এখন কেউ কেউ বলে সবাই এগারো দিনই করো, ব্রাহ্মণরা এগারো দিন করলে আমরা কেন পারবো না? হ্যাঁ, ব্রাহ্মণদের উপর ক্ষিপ্ত। আরে বাবা রে বাবা, আরে বাবা, ব্রাহ্মণরা যে ত্যাগ করেছে তোমরা একটু করে দেখাও না, ইতিহাস ঘুটে দেখো তো ব্রাহ্মণদের জীবনে যত কষ্ট ভোগ করেছে কোনো জাতি এইভাবে কষ্ট ভোগ করেনি। তো ব্রাহ্মণ এগারো দিন করে, আমি পারলে দশ দিন করলে আর ভালো, কি বলেন? হ্যাঁ, এরকম কিন্তু এখন ভাই ভাই দ্বন্দ্ব লেগে আপনি চিন্তাই করতে পারবেন, এক ভাই করবে তিরিশ দিনে বাবার শ্রাদ্ধ, আর এক ভাই বলবে না আমি পনেরো দিনে করবো, মারামারি কাটাকাটি করে সংসারটা ধ্বংস হয়ে যাবে। এরকমও দেখা যাচ্ছে বর্তমানে। হ্যাঁ, কি মহাবিপদ। কিন্তু এগুলো আমাদের শাস্ত্রীয় পণ্ডিতগণ এই যুক্তি দিয়ে দিয়ে এগুলোর বিধানগুলো সংক্ষিপ্ত করেছে। কিন্তু আগে আমরা কিন্তু এক মাসই করতাম, তিরিশ দিনই করতাম। শেষ পর্যন্ত আমরা ওই শাস্ত্র বলে বিভিন্ন পুরাণের মধ্যে ঢুকে গেছি আমরা। এই পুরাণে বলে এই কথা, ওই পুরাণে বলে এই কথা, বিভিন্ন আমাদের তো বিভিন্ন মত পথ নির্দেশ আছে। এই জন্যই যে দ্বন্দ্বগুলো লেগে যায়। আমার ভিতরের ভক্তিটাকে আমি যেন একটু খেয়ে হারিয়ে ফেলি যে আমি কোন পথে যাব। কিন্তু নিজ নিজ গুরুর আনুগত্য নিলেই কিন্তু সমাধান হয়ে যায়। কিন্তু তাও করি না, আমি গুরুর উপরে মাতব্বর। গুরু একাদশী করে পরের দিন, শিষ্য করে আগের দিন।
আচ্ছা বলেন, এইগুলো আর কি কেমন লাগতে পারে সনাতনীদের? এই যে আমরা যতই চিল্লা, এখন এক ঐক্যের ডাক এসেছে, সবাই এক হও, এক জায়গায় একত্রিত হওয়া, ঐক্য থাকা খুব প্রয়োজন। যাই হোক, অধিকার নাই বা গেলাম। এই যে আমাদের বিভিন্ন মত পথে আমরা বিভ্রান্ত হই, কিন্তু আমাদের বলে দিয়েছে তুমি যদি বিপদে পড়ো, দিক হারা হয়ে যাও, নিজ নিজ গুরুর আনুগত্য নাও, ব্যাস হয়ে গেল, মীমাংসা হয়ে গেল। কিন্তু আমি সে গুরুর নির্দেশও সর্বক্ষণ পালন করি না, পালন করি না। কিন্তু আমাদের সবাইকে একটু সংযত চিত্তে ধর্মীয় অনুশাসনগুলো আমাদের করা প্রয়োজন, উচিত আমি মনে করি। যে যেভাবেই করুন না কেন, গুরুর আনুগত্য নিয়ে একটা দিক নির্দেশনা তো লাগেই। ওই যে স্বামী বিবেকানন্দের এই কথাটা এসে যায় যে গুরু নির্বাচন করতে গিয়ে সে গুরুই পাচ্ছিল না।